ওয়ারিশ সূত্রে দান বা হেবা বা দানের ঘোষণা দলিল করা যায় কিনা। আপনাদের প্রথমে বলে রাখি, আইনে এ বিষয়ে কোনো বাধা নেই। এই বিষয় নিয়ে সাব রেজিস্ট্রাররা আইনের অপব্যাখ্যা দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, রেজিষ্ট্রেশন আইনের 52-এর ক ধারাতে বলা আছে, বিক্রেতা যদি উত্তরাধিকার প্রাপ্তি ব্যতীত অন্য কোনো ভাবে সম্পত্তির মালিক হইয়া থাকে, তাহলে রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন 1950-এর অধীনে তাহার নামে প্রস্তুতকৃত সর্বশেষ খতিয়ান। এবং খতে বলা আছে, বিক্রেতা যদি উত্তরাধিকার প্রাপ্তিতে সম্পত্তির মালিক হইয়া থাকেন, তাহলে রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের 1950-এর অধীনে তাহার নামে অথবা তাহার পূর্বসূরির নামে প্রস্তুতকৃত সর্বশেষ খতিয়ান। এখন আমার আলোচনার বিষয় হচ্ছে রেজিষ্ট্রেশন আইনের 52-এর কয়ের খতে বলা আছে যে যদি বিক্রেতা ওয়ারিশ সূত্রে কোনো সম্পত্তির মালিক হয়, সেক্ষেত্রে তার নামে বা তার পূর্ববর্তীর নামে আপনার সর্বশেষ খতিয়ান থাকতে হবে। এখানে আইনে কোথাও বাধা নেই, অর্থাৎ রেজিষ্ট্রেশন আইন, রেজিষ্ট্রেশন অফিসার অবশ্যই রেজিষ্ট্রেশন আইন ফলো করবে। এবং যে আইনে তারা দোহাই দিচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন এর 6-এর 3, সেখানে 6 ধারায় নিচে স্পষ্টভাবে উল্লেখ আছে এই আইন দ্বারা রেজিষ্ট্রেশন আইনের কোনো বিধান খর্ব হবে না।